আজকের ক্লাসে আমরা মাস্কিং সম্পর্কে বিস্তারিত শিখব। ওকে, তাহলে চলুন শুরু করা যাক। আমি ইলাস্ট্রেটরে যাই। আমি গ্রেডিয়েন্ট টুল দেখানোর সময় আমি দেখিয়েছিলাম যে আমার তখন একটু প্রবলেম হয়েছিল, যার জন্য মাস্কিং হয় নাই। সো আজকে দেখি যে মাস্কিং কিভাবে করা হয়। এখানে আমি বোল্ড টাইপের ফন্ট দেই, আমি এই একটা শেপ অবজেক্ট নেই, এখান থেকে জাস্ট আমি একটা গ্রেডিয়েন্ট কালার দেই। পূর্বে গ্রেডিয়েন্ট টুল যখন আমি দেখিয়েছিলাম, ওই ক্লাসে আমি দেখিয়েছিলাম যে এই গ্রেডিয়েন্ট কালার কিভাবে এই টেক্সটের উপর আনবেন। আপনার তো জাস্ট এই কালারটা গ্রেডিয়েন্ট কালার হবে না, তাই না? সো এটা ডাইরেক্ট এভাবে হবে না। সো এটা কিভাবে এই টেক্সটের উপরে গ্রেডিয়েন্ট কালার আনবেন সেটা দেখানোর জন্য আমি আপনাদের যেতে বলেছিলাম উইন্ডোজ পাথফাইন্ডার। এরপরে আমি জাস্ট এটা ক্রিয়েট আউটলাইন করে আমি এখানে এটার উপর এনে জাস্ট এটা সিলেক্ট করে ডিভাইড করে আমি এটা আনগ্রুপ করে এটা ডিলিট করে দিয়েছিলাম, এভাবে দেখিয়েছিলাম। কিন্তু এভাবেও অনেকে করে যে, বাট আপনি যেভাবে করেন আপনার কাছে সবকিছু আপনার কাছে, এক একজন ডিজাইনার এক একভাবে করে, যার কাছে যেটা ইজি মনে হয়। সো এটা খুব সহজে করা যায়। আমি জাস্ট এখানে অবজেক্ট এনে গ্রেডিয়েন্ট কালার নিব। এরপরে আমি জাস্ট এই জাস্ট এই অবজেক্টটা একেবারে ব্যাকে দিতে হবে, arrange send to back. Okay, আর এই যে টেক্সটটা এটা ফ্রন্টে অবশ্যই ফ্রন্টে থাকবে। দুইটা অবজেক্ট সিলেক্ট করে আপনি রাইট বাটনে ক্লিক করবেন এর উপরে থাকা অবস্থায়, এরপরে মেক ClippingMask. দেখুন এটা কিন্তু আমার ইজিলি বসে গেছে। এটা ডবল ক্লিক করবেন, এখন আপনি কিন্তু এখানে আপনি যে কোনো কিছু লিখতে পারবেন। ওকে, অলরেডি আপনি যাই লিখবেন না কেন এটার উপর চলে আসবে। আপনি এই বাড়তি লিখতেছেন এটা কিন্তু আর আসতেছে না, কারণ এটা আপনি এখানে আপনি রিলিজ ClippingMask দিয়ে আপনি এটা আবার বাড়িয়ে দিতে পারেন। এরপরে দুইটা সিলেক্ট করে মেক ClippingMask. Okay, so আমরা যেটা পাথফাইন্ডারে ক্রিয়েট আউটলাইন করে করেছিলাম ওইটা কিন্তু আর এডিট করার সুযোগ নাই, কিন্তু আপনি এভাবে সহজে আপনি এটা এডিট করতে পারবেন। এটা গেল একটা TextClippingMask. এরপরে আমি একটা জিনিস দেখাই যে কোনো ইমেজ আপনি কিভাবে মাস্কিং করবেন। আমরা একটা ইমেজ নিয়ে আসি ফার্স্ট। এই যে ইলাস্ট্রেটরে আমরা একটা ইমেজ নিয়ে আসছি, এরপর ইমেজটা একটু ছোট করলাম। এরপরে আমি একটা টেক্সট নিলাম এখানে, এটা একটু বড় করব। বড় করে আমি দেখি যে ওইটা এভাবে কি হবে। আমরা দুইটা অবজেক্ট সিলেক্ট করব, মেক ClippingMask, এটা কিন্তু হয়ে গেছে। ওকে, আবার অনেক সময় কিন্তু এটা হবে না, অনেক সময় এটা হবে না, তখন আপনি জাস্ট এই টেক্সটে ক্লিক করবেন। এখানে অবশ্যই পাথফাইন্ডার টুলটা ওপেন করে নেবেন, অপশনটা এখান থেকে উইন্ডোতে যাবেন, এরপরে পাথফাইন্ডার। আপনার এই যে দুইটা অবজেক্ট সিলেক্ট করার পরে মেক ClippingMask, এখানে আপনার যদি ক্লিক করার পরে এটা না হয়, এই মাস্কিংটা না হয়, তাহলে এই টেক্সটটা সিলেক্ট করে এখানে মেক কম্পাউন্ড শেপ। ওকে, তারপরে আপনি এখানে মেক ক্লিপিং মাস্কে ক্লিক করলে এটা মাস্কিং হয়ে যাবে। যাই হোক, এটা গেল টেক্সটের। এখানে আপনি এটা মাস্কিং করার পরে এখানে আপনি এডিট করতে পারবেন। জাস্ট এই আপনি এই টুলবারটা নেবেন টেক্সট, এরপরে আপনি এখানে লিখতে পারবেন। ওকে, এই দেখুন আপনি যা লিখবেন এই সেম। আপনি যদি এটা রিলিজ করতে চান যে মাস্কিং দরকার নাই, তাহলে এটা সিলেক্ট করবেন, রিলিজ ClippingMask. ওকে, এটা বের হয়ে গেছে। আপনি এটা বড় করতে পারেন, বড় করে আপনি মেক ClippingMask. সো এটা হচ্ছে একটা ওয়ে। আর আপনি যদি কোনো অবজেক্টের সাথে এটা মাস্কিং করতে চান তাহলে আপনি ফার্স্ট এখানে যে একটা অবজেক্ট নিলেন, যেমন ধরুন স্টার, এখানে ফিল কালারটা অন করে দেই। এখন মেক ClippingMask, এটাও মাস্কিং হয়ে গেল। এই দেখুন এটা কিন্তু মাস্কিং হয়ে গেছে। আর এইখানে আমি আপনি যে কোনো শেপ অবজেক্ট নেন, কোনো সমস্যা নাই, এটা জাস্ট উপরে থাকতে হবে। আর আপনার যদি হয় যে এইটা আপনি ব্যাকে চলে গেছে, সেন্ড টু ব্যাক, এটা আপনি মাস্কিং করেন, এটা কিন্তু হবে না, এইভাবে আসবে। সো এইভাবে আসলে টেনশনে কিছু নেই, জাস্ট এটা কিন্তু আপনি যে অবজেক্টের উপর মাস্কিং করতে যাচ্ছেন এটা ফ্রন্টে থাকবে, অলওয়েজ অ্যারেঞ্জ ব্রিং টু ফ্রন্টে থাকবে এটা। ওকে, এরপরে মেক ClippingMask দিলে এটা হয়ে যাবে। এখন কথা হচ্ছে যে অনেকগুলো কিভাবে মাস্কিং করে। আমরা পলিগন টুল নিই, যেমন এখানে একটা সেট করলাম, এখানে বসাইলাম, এখানে বসাইলাম, এখানে বসাইলাম, এখানে, এইখানে। আমি এখন এটা যদি উপরে দেয়, এটা সিলেক্ট করলাম, মেক ClippingMask, এটা কিন্তু হবে না। অনেকে এইটাই প্রবলেম ফেস করে। আমি এতক্ষণ সিঙ্গেল শেপ অবজেক্ট দেখাইছি যে একটা শেপের উপর সহজে এই যে মেক ClippingMask, আমি কিন্তু একটা সিলেক্ট করছি। আমি এই পাশে এটা সিলেক্ট করি, আমি কিন্তু এই একটার উপর মাস্কিং করতেছি। বাট আমি এখন চাচ্ছি যে সবগুলোর উপর আমি একটু ভালো করে শেপটা সাজাই, তাহলে ভালো লাগবে। মনে করুন এইভাবে আমি অনেকগুলো শেপ অবজেক্ট নিয়েছি, এখানে অনেকগুলো অবজেক্ট আছে। সো আমি চাচ্ছি যে ইমেজের সাথে এটা মাস্কিং করার জন্য আমি ফার্স্ট ইমেজটা নিয়ে আসি ইলাস্ট্রেটরে। এখন এটা আমরা কিভাবে মাস্কিং করব, যে এই ইমেজ সবগুলো এর উপরে চলে আসবে, মাস্কিং করব। সো এটা আমরা অ্যারেঞ্জ বা এটা সাইডে সরাই, এগুলা সব আগে সিলেক্ট করব, যেহেতু এই সবগুলো অবজেক্টে আমরা এই মাস্কিং করবো এই ইমেজটা। এখানে আপনি সেম একইভাবে এই পাথফাইন্ডার অপশনে যাবেন, এই উইন্ডো থেকে পাথফাইন্ডার এটা নিয়ে আসবেন, এরপরে মেক কম্পাউন্ড শেপ, ওকে, এটা ক্লিক করবেন। এখন এটা আপনি, এটা অবশ্যই আমি, আপনি যদি এই দুইটা অবজেক্ট সিলেক্ট করার পরে মেক ClippingMask দেন তাহলে কিন্তু হবে না, এটা অবশ্যই arrange bring send to back যাবে, ব্যাকে থাকবে অলওয়েজ। এখন এই দুইটা সিলেক্ট করলেন, দুইটা সিলেক্ট করার পর মেক ClippingMask, এই দেখুন হয়ে গেছে, ঠিক আছে। এখন আমরা এভাবে তো মাস্কিং দেখলাম। এখন দেখা যাক যে আমি আবার আন্ডু দেই, আমি চাচ্ছি যে কিছু অবজেক্ট বাদে অন্যগুলোই হবে, যেমন আমি এইগুলো সিলেক্ট করি, এগুলো সিলেক্ট করি, এই লাইনটাই যাবে না। আবার এখানে সিলেক্ট করব, এই এই ভিতরে দুইটা অবজেক্ট সিলেক্ট করি নাই, ওকে, আবার এই দুইটা অবজেক্ট সিলেক্ট করি নাই, আর সবগুলাই হবে, শুধু এই দুইটা আর এই দুইটা অবজেক্ট কিন্তু আমি সিলেক্ট করি নাই। এটা আমি কিভাবে সিলেক্ট করলাম, শিফট কিবোর্ডে শিফট প্রেস করে আপনি এগুলা আলাদাভাবে সিলেক্ট করতে পারবেন। ওকে, সো আমি এগুলা সিলেক্ট করে নিই। সিলেক্ট করার পরে এগুলো এগুলো সিলেক্ট করতেছি জাস্ট আপনার এখানে এই যে একটা দুইটা এই চারটা অবজেক্ট আমি সিলেক্ট করি নাই, আর এখানে একটা। সো এগুলা এখন আমি মেক কম্পাউন্ড শেপ, এখন এটা আমি বড় করব, অ্যারেঞ্জ সেন্ড টু ব্যাক। এখন দুইটা সিলেক্ট করব, মেক ClippingMask. এই দেখুন এই ভিতরে এইগুলাই কিন্তু হয় নাই, ও সরি, আমি জাস্ট একটাই সিলেক্ট করবেন, এই যেগুলো আপনার সিলেক্ট করা ছিল কম্পাউন্ড শেপ করা ছিল, সো এইগুলাই শুধু সিলেক্ট হবে। এখন ব্যাকের এটাও সিলেক্ট করবেন, এই দুইটা সিলেক্ট করবেন শিফট প্রেস করে। ওকে, এখন মেক ClippingMask. এই দেখুন আমি বাইরে নিয়ে যাই, সবগুলো সিলেক্ট করি, বাইরে নিয়ে যাই। এই দেখুন এই দুইটা আপনি এখানে কিন্তু আপনি এখন কালার চেঞ্জ করতে পারবেন। এই যে এখানে আপনার ইচ্ছা মতন এই কালার চেঞ্জ করতে পারবেন, কারণ আমি এই দুইটা কিন্তু সিলেক্ট করি না, এই যে তিনটা শেপ কিন্তু আমি সিলেক্ট করি নাই, বাকি এইগুলাই আমরা এই মাস্কিং করেছি। ওকে, সো এই এটাই হচ্ছে মাস্কিং এর কাজ। আর মেইনলি আমরা মাস্কিং এ সবসময় যেটা প্রয়োজন হয় যে আমি একটা ফ্লায়ার ওপেন করি, এটা ফ্রি পিক থেকে নামানো। সো এখানে দেখুন এটাও কিন্তু রাইট বাটনে ক্লিক করলে আমরা দেখতে পাচ্ছি রিলিজ ClippingMask. সো আমি রিলিজ করি, এখন দেখুন আমার এটা এ ফোর এর পেজ ছিল, এই যে এটা কিন্তু এই এরিয়া ছিল, এই এরিয়া বাদেও কিন্তু এই দেখুন আপনার শেপ আছে, এই যে শেপ আছে। আর এভাবে তো আপনার ক্লায়েন্টকে দিবেন না কখনোই, যেহেতু এটা কিন্তু পারফেক্টলি নাই, জাস্ট এটা পাশে থেকে বের হয়ে গেছে। বা এখানে দেখুন, এখানে আমি একটা যেমন ধরি আমি একটা ডিজাইন করছি এমন, এই যে এইখানে আমি আর একটু যে এখানে একটা ডিজাইন করছি, এই কালারটা আমি এভাবে, এখন এইভাবে আমি আবার মনে করি যে এখানে একটা শেপ আছে, আবার মনে করি যে এখানে একটা শেপ আছে, আবার মনে করি এখানে একটা শেপ আছে। সো এইটা এখন আমি যদি সব, এখানে অনেকগুলো টেক্সট আছে, এখানে অনেক অবজেক্ট শেপ অবজেক্ট আছে। ওকে, সো এগুলো আমরা একসাথে মাস্কিং করতে পারি। জাস্ট রেক্টেঙ্গেল শেপ নিব, এখানে আমার এটা বড় করব এবং এই মেইন যে সাইজ ডাইমেনশনটা ছিল এটা এখানে রেখে আমরা একেবারে ডাউনে নামবো।
এটা আমি বড় করছি যার জন্য এটা আমি টেনে সরি এটা আমি এখানে ফুল টেনে এই পর্যন্ত দিয়ে দিব। ওকে, আর এই, এই যে কমপ্লিট এ ফোর সাইজে আমি এই পেজের সাথে মিলাই নিলাম। এখন আমি এই সবগুলো সিলেক্ট করব। আর দেখুন এইটা কিন্তু ফ্রন্টে আছে, যে এইটা এই অবজেক্টের উপর জাস্ট এই সবগুলো মাস্কিং হয়ে যাবে, ঠিক আছে। সো এর জন্য এটা ফ্রন্টে, ফ্রন্টেই আমি যেহেতু এখন ড্র করছি সো এটা ফ্রন্টে আছে। এখন সবগুলো সিলেক্ট করব, মেক ClippingMask. এই দেখুন, দেখছেন এটা কিন্তু আমার এখন এটা আমি ক্লায়েন্টকে প্রিন্ট রেডি ফাইল হিসাবে ইপিএস ফাইল বা পিডিএফ ফাইল এটা আমি রেডি করলে এভাবেই হবে। সো এটাই ছিল ClippingMask এর কাজ। আর এভাবেই আপনার ফ্লায়ার যদি বাড়তি শেপ এভাবে থাকে বা যে কোনো ডিজাইনে আপনি এই এভাবে মেক ClippingMask করে আপনি এ টু জেড আপনি জাস্ট একটা ডাইমেনশনের মধ্যে আপনি নিয়ে আসতে পারেন। ওকে, আর আপনি চাচ্ছেন যে জাস্ট আপনার এই মাঝখানে যেমন ধরুন এই যে উপরের এইটুকু আপনার মাস্কিং করবেন, আর আর কিছু দরকার নাই। এখানে মেক ClippingMask, এই দেখুন এটার মধ্যে মাস্কিং হয়ে গেছে, এই লেখা কিন্তু চলে গেছে। আপনি চাচ্ছেন যে এইটুকু হবে, জাস্ট এইটুকু আমার ডিজাইন এইটুকুই মাস্কিং করব বা ওইটুকু রাখবো। এই যে আপনি যেভাবে করবেন এখন ডিজাইনটা ওইভাবে মাস্কিং হয়ে যাবে। আপনার ডিজাইন করা হয়ে গেছে, তারপর আপনি এখন এইভাবে আপনি চাচ্ছেন যে এইটুকু হবে, এই যে রাউন্ডেড শেপের মধ্যে এইটুকু থাকবে। সো আপনি সব সিলেক্ট করে মেক ClippingMask এইটুকু হয়ে যাবে। ওকে, আর এটা হচ্ছে মাস্কিং এর কাজ। আমার মনে হয় না যে এরপরে কারো কোথাও সমস্যা থাকা উচিত।